এই যে সংস্কার যেটা করতে চাচ্ছে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার, এর জন্য আপনারা আসলে ওনাদেরকে কতদিন সময় দিতে চান, অথবা যদি উল্টে বলি কতদিনের মধ্যে করলে আপনারা খুশি হন?
ওয়েল, এটা যত দ্রুত নির্বাচিত সরকার আসে, যেহেতু এই গভর্নমেন্ট বলেছেন যে কিছু সংস্কার আছে, সংস্কারের পরেই আমরা মানে একটা অর্থবহ নির্বাচন মানে একটা ফেয়ার ইলেকশন আয়োজন করব বলেছেন। তারাও কিন্তু ইনফ্যাক্ট তারা কিন্তু তারা কোনো একটা টাইম লাইন বা একটা আউটলাইন করেননি সময় যে কতদিনের মধ্যে তাদের সংস্কারটা শেষ হতে পারে এবং কতদিনের মধ্যে তার নির্বাচনের আয়োজন করতে পারেন। তো আমরা ধারণা করব যে যে তারা মানে সংস্কারের কাজটা দ্রুতই তারা শুরু করবেন এবং সেক্ষেত্রে তাদের প্রতি আমার পরামর্শ যেটা থাকবে সেটা যে পলিটিক্যাল স্টেক হোল্ডার যারা আছেন তাদের সাথেও তাদের আলোচনা করা উচিত হবে। কারণ ফাইনালি তারা যে সংস্কারটি করে যান না কেন সেই সংস্কারটা তো ক্যারি করবেন পরবর্তী নির্বাচিত সরকার, এবং এই সমস্ত কার্যক্রমগুলোকে তো আপনার বৈধতা দিতে হবে থ্রু পার্লামেন্ট। তো সুতরাং তাদের তাদের সবার সাথে সমস্ত স্টেক হোল্ডার সাথে শুধু রাজনৈতিক দল কেন, আমি তো মনে করি আপনার সুধী সমাজ, সাংবাদিক সমাজ, সাংবাদিক সমাজ বলতে আমি ওই যে মানে আপনার ওই যে মানে শেখ হাসিনার সাথে পাশে থাকা সাংবাদিক সমাজের কথা বলি না, যারা যারা বিবেককে সামনে রেখে যারা কথা বলেন, যাদের বিবেক কাজ করেন, যাদেরকে প্রকৃতপক্ষে মানুষ সাংবাদিক বলেন, যাদেরকে সাংঘাতিক মনে করেন না, তো ওই এই এই ধরনের অথবা বিশ্ববিদ্যালয়ের মানে আপনার দেখবেন যে এত বড় একটা ক্রাইসিস, কত লজ্জার বিষয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমরাও ছিলাম, এই বিশ্ববিদ্যালয়ের টিচার কিন্তু ছাত্রদের অধিকাংশ যারা মানে প্রশাসনে যারা ছিলেন, ভিসি ছিলেন, প্রভিসি ছিলেন, তারা কিন্তু ছাত্রদের জীবন রক্ষার জন্য তারা পাশে এসে দাঁড়াতে পারে না। অতএব এই জাতীয় তথাকথিত পাশে থাকা শিক্ষক সমাজ না, এদের সাথে আলোচনা করার দরকার নাই। যে সেই শিক্ষকদের সাথে আলাপ করা দরকার যারা ছাত্রদের পাশে দাঁড়িয়েছিল, তাদের ছাত্রদের জীবন রক্ষার জন্য তারা এগিয়ে গেছে, সামনে শিল্ড তৈরি করেছে। এরকম সমস্ত স্টেক হোল্ডার যারা যারা প্রকৃতপক্ষে রাষ্ট্রের গণতন্ত্রায়ন চান, এই সমস্ত স্টেক হোল্ডারদের সাথে বর্তমান সরকারের আমি মনে করি খুব দ্রুতই এক ধরনের সংলাপ শুরু করা উচিত। অর্থাৎ পরস্পর পরস্পর বোঝা উচিত।
জি।
অর্থাৎ রাজনৈতিক মানে এরাও সরকারকে বুঝতে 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 পারবেন যে সরকার কি চাচ্ছেন, সংস্কারের সেগমেন্টগুলো কি কি হবে, এবং at the same time political পার্টিও কি চাচ্ছে বা অন্যান্য আমাদের আমাদের সোসাইটির আদার স্টেক হোল্ডার যারা, তারাও কি চাচ্ছেন রাষ্ট্র সম্পর্কে, সমাজ সম্পর্কে, আইন আপনি যেটা বলেন প্রত্যেকটা আইনের ক্ষেত্রে বলেন, মানবাধিকারের ক্ষেত্রে বলেন, পুলিশের ক্ষেত্রে বলেন, জবাবদিহিতে শুধুমাত্র রাজনৈতিক দল পাঁচ বছর পর পর একটা কথিত একটা হলফনামা দেয় মতে পাঁচ বছর পর, কিন্তু এটা ইনকোয়ারি হয় না, ওটা অ্যাকাউন্টেবল করে না। কিন্তু আপনার আমলাতন্ত্র, police and other other agency, other প্রতিষ্ঠান, সমস্ত প্রতিষ্ঠানগুলোকেই তো আপনার জবাবদিহিতার আওতায় আনতে হবে। যদি আপনি ডেমোক্রেসিকে সাস্টেইন করতে চান তাহলে সমস্ত জায়গাতেই সমস্ত জায়গাতেই আপনার একটা কাইন্ড অফ অ্যাকাউন্টেবিলিটি আপনার ইন্ট্রোডিউস করতে হবে। তাহলে আপনার বেনজির তৈরি হবে না, তাতে করে আপনার এনবিআর উমুক তৈরি হবে না, বা কেউ মানে রিটায়ারমেন্টের পরে তারও একটা মানে একটা তিরিশ পঞ্চাশ মেগাওয়াটের পাওয়ার প্ল্যান্ট চাওয়ার আবদার করতে হবে না। কেন? ওয়াই?